দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। শুরু করছি ঢাকায় বসবাসরত চট্টগ্রামের গুণী মানুষদের নিয়ে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন ঢাকায় থাকি। এই অনুষ্ঠানে আজ আমরা যার সঙ্গে কথা বলবো তার নাম উমামা ফাতেমা। তিনি জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। উমামা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ বিটিভিকে আজকে আমাকে এই অনুষ্ঠানটিতে আমন্ত্রণ জানানোর জন্য। আর বিশেষ করে ধন্যবাদ জানাতে যাচ্ছি যে এই ব্যতিক্রম ধর্মী একটি অনুষ্ঠান আপনারা আয়োজন করছেন এবং চট্টগ্রামের যে মানুষগুলো ঢাকা শহরে আছে তাদেরকে আপনারা তুলে আনার চেষ্টা করছেন এবং আমাকে বিশেষ করে বিবেচনায় এনেছেন এই লিস্টে, সেটার জন্য অসংখ্য ধন্যবাদ।
যেহেতু আপনার জন্ম চট্টগ্রামে, আর সেই সময়টা থেকে আমরা আসবো ঢাকা পর্যন্ত, শুরুটা করি চট্টগ্রাম থেকে। কেমন ছিল জন্মের পরের সময়টা, যখন থেকে বুঝতে শুরু করেছেন শৈশব?
আমার জন্মটা হয়েছিল চট্টগ্রাম মেডিকেল কলেজে। তো পরবর্তীতে আমার ফ্যামিলি সহ আমরা চট্টগ্রামের যে রহমাননগর বলে, দুই নম্বর এটা একটা রহমাননগর নামে এরিয়া আছে, সেখানে থাকা শুরু করি। চট্টগ্রামের বাকি আট দশটা বাচ্চার জীবন আসলে যেমন হয়, বেড়ে ওঠাটা যেমন হয়, আমারও একদমই সিমিলার, কোনো ব্যতিক্রমই কিছু কিছুই আসলে আমার জীবনে ঘটেনি। শুধুমাত্র আমার জীবনে একটাই ব্যতিক্রমী ঘটনা ছিল, সেটা হচ্ছে চট্টগ্রামের কলেজ থেকে পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা। এর আগ পর্যন্ত আমার যে যাত্রা, সেটা বাকি আট দশটা চট্টগ্রামে যেরকম মেয়েরা থাকে তাদের মতোই আমার যাত্রা।
শৈশবটা অন্য দশটা বাচ্চার মতোই ছিল, অন্তত ঢাকায় আসার আগের সময়টা পর্যন্ত। তবু একটা ব্যতিক্রম কিছু থেকেই যায়, সেটা ভাই বোনের কারণে। আপনার কয় ভাই বোন, তাদের সঙ্গে সম্পর্কটা কেমন ছিল?
ফ্যামিলিতে হচ্ছে আমার আব্বা আম্মা আর হচ্ছে আমার ভাই, একটা ভাই মাত্র ভাই আছে। সো আমরা চারজনেরই, আমাদের খুবই ছোট একটা পরিবার। ছোটবেলায় আমাদের দেখা যেত যে আমার আব্বা উনি কিছু বছর হচ্ছে চাকরির জন্য ছিলেন ঢাকায়, আর আমার আম্মা কিছু বছর হচ্ছে যে চাকরি করেছিলেন বাসার বাইরে। পরবর্তীতে যখন আমরা কিছুটা ফাইন্যান্সিয়ালি সেটেল ডাউন হওয়া শুরু করি দুই হাজার ছয় সাতের পরে, তখন দেখা গেছে আমাদের পড়ালেখার ক্ষেত্রেও দেখা যাচ্ছে আমরা একটু ভালো স্কুলে যেতে পারছি, একটু ভালো বাসায় থাকতে পারছি। আমার আব্বা হচ্ছে উনি ঢাকা থেকে আবার চট্টগ্রাম শিফট করেন, চট্টগ্রামে উনি ব্যাংক জব করতেন। আমার আম্মা হচ্ছে আগে যেহেতু কিছুদিন চাকরি করেছিলেন, উনি পরবর্তীতে পুরোপুরি হচ্ছে সংসারে মনোযোগ দেন। জীবন যদি বলেন তাহলে বলা যায় যে ছোটবেলায় আসলে অর্থনৈতিকভাবে খুব একটা আমরা সচ্ছল ছিলাম না, দেখা যেত লাইফটা খুব স্টেবল ছিল না। তো পরবর্তীকালে ছয় সাত বছর যখন আমার বয়স সাত বা আট, তো ওই সময় আমরা মূলত দেখা যায় একটা ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, তারপর আমাদের পড়াশোনার ক্ষেত্রে এক ধরনের একটা স্টেবিলিটি আসা শুরু করে। তো এরপর থেকে আমরা পড়াশোনায় অনেক বেশি মনোযোগী হই। আর যদি চট্টগ্রামের পরিবারগুলোর ক্ষেত্রে বা মধ্যবিত্ত পরিবারগুলোর একটা কমন ট্রেন্ড হচ্ছে আমরা পড়াশোনার প্রতি খুবই সিরিয়াস থাকি। সো আমার ফ্যামিলি ছোটবেলা থেকে আমাদের পরিবার বা আমাদের যে আত্মীয় স্বজন সারাউন্ডিংস সবারই সবসময় কনসার্নটা থাকতো যে ছেলে মেয়েকে আর যাই হোক সবার আসলে পড়াশোনাটা ঠিকঠাক মতো করতে হবে। চট্টগ্রামে তো একটা বিশেষ প্রবণতা থাকে ইঞ্জিনিয়ারিং অথবা ডাক্তারি ফেটিশ। আমার যখন ছোটবেলায় তিন চার বছরে কেউ জিজ্ঞেস করতো যে আপনি ডাক্তার হতে চান নাকি ইঞ্জিনিয়ার হতে চান, আমি একদম ছোটবেলাতে বলতাম যে আমি আসলে এই দুইটার কোনোটাই হতে চাই না। যখন গ্রামে যেতাম, এক এক সিজনে গ্রামের চেহারা কিন্তু এক এক রকম থাকে। তো যখন মাত্র ধান রোপণ করা হয়েছে তার দুই মাস পরে কিন্তু সব সবুজ, কার্তিক অগ্রহায়ণের সময় মাত্র ধান কাটা হচ্ছে, তখন কিন্তু আবার এলাকা পরিবেশে সবাই বিজি, সবার বাড়িতে বাড়িতে হচ্ছে সবাই ধান মাড়াই করছে, ধান নিয়ে ব্যস্ত। তখন আমরা যদি যখন গ্রামে যেতাম তখন দেখা যেত যে গ্রামে উঠানের মধ্যে ধান মাড়াই করা হচ্ছে, তো আমরা ধান ওই ওই কাজটার সাথে যুক্ত হইতাম। তখন মনে হইতো যে আমি বড় হলে <laughs> ইয়ে করব, মানে কৃষিকাজ করব এবং এখানে যে ধান মাড়াই করে এই কাজটা আমার খুব ভালো লাগতো। সো এইগুলো এক এক সময় এক এক ধরনের চিন্তা। পরিবারের পক্ষ থেকেও আমার উপর ওই প্রেশারটা কখনো ছিল না ডাক্তার হওয়ার, আর আমিও ব্যক্তিগতভাবে কখনো ডাক্তারির প্রতি ওই আগ্রহটা বোধ করি নাই, যার কারণে আমার ক্যারিয়ার গোল ঠিক করার ক্ষেত্রে আমি অনেক ফ্লেক্সিবলি চিন্তা করতে পারছি। অনেক ছোটবেলা থেকেই আমি অনেক ভাবনা চিন্তা করতে পারছি যে আমি কি হইতে চাই, কি করতে চাই।
যারা ক্লাসমেট ছিল তাদের কাছে যখন যেতেন অথবা তাদের সঙ্গে যখন মিশতেন, তারা কি আপনাকে একটু বিশেষভাবে বিশেষ দৃষ্টিতে দেখতো কিনা? হয় না যে অন্য দশটা শিক্ষার্থীর মতো না, সেটা স্কুল জীবনে হতে পারে, কলেজ জীবনে হতে পারে, এমন কোনো মন্তব্য ছিল কিনা যেটা আপনাকে ভাবিয়েছে যে আমি আসলে এইরকম?
তো যখন স্কুলে ছিলাম একদম আর্লি ইয়ার্সে কিন্তু আমার বন্ধু বান্ধব একটু কম ছিল। খুব ছোটবেলায় থাকতে তা দেখা যাইতো ক্লাস ডিফারেন্স করা, কার সাথে আমি মিলে কার সাথে মিলে না, অনেক বেশি হচ্ছে রেসিজম। আমাদের আমার মনে হয় আমরা ছোটবেলায় অনেক রেসিস্ট থাকি, পরবর্তীতে কিন্তু অনেক পরিবর্তন হয়। আমি ইস্পাহানিতে আসি, ইস্পাহানি পাবলিক স্টুডেন্ট কলেজে আসি জিসি মোড়ে, তখন অ্যাকচুয়ালি আমার অনেক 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 ধরনের পরিবর্তন আমার মধ্যে তৈরি হওয়া শুরু হয়। প্রথমত যেটা ছিল, আপনি যা জিজ্ঞেস করেন আমি কোনো স্বপ্ন দেখেছিলাম কিনা, প্রথমত আমি ইস্পাহানিতে আসার পরে বই পড়া শুরু করি আস্তে আস্তে, এবং তখন একটা ঘটনা ঘটে যে হুমায়ুন আহমেদ মারা যায় দুই হাজার বারো সালে। মারা যাওয়ার পরে হুমায়ুন আহমেদের বই পড়ার একটা ট্রেন্ড শুরু হয়। আমার আব্বার হচ্ছে বাসায় একটা বইয়ের কালেকশন আছে, আমাদের বাসায় প্রায় আট থেকে দশ হাজার বই আছে। এটা মানে একদম গল্প উপন্যাস থেকে শুরু করে অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি সব কিছুর উপরে কিন্তু আমার আব্বার কালেকশন আছে। এবং উনি অনেক বুদ্ধিজীবীদের সাথে আব্বার এরকম উঠা বসা ছিল, বই সাপ্লাই দিতেন, নিজেরাও গল্প গুজব করতেন। সো ওই জিনিসটা আমরা আবার ওই আবহটা পেয়েছিলাম, আব্বার যে একটা বিশাল বইয়ের জীবন, সেটার মধ্যে আবার আমি আর আমার ভাইও কিছুটা মানে প্রবেশ করার সুযোগ হয়েছে। তো যখন আমি ক্লাস সেভেনে উঠি, আমার মধ্যে তখন ওই আচ্ছা একটু বই টই পড়ে দেখি কেমন হয়। তো আমি, আমার ভাই, তারপর আমার যারা ক্লাসমেটরা ছিল, তারপর আমার আমার কাজিন ছিল, কাজিন আমার সমবয়সী একজন কাজিন ছিল, আমার খালাতো বোন। তো আমরা প্রচুর বই টই পড়তাম। আমার খালাতো বোন স্পেসিফিক্যালি, আমি আর আমার খালাতো বোন প্রচুর বই পড়তাম। আমাদের জগৎটা তো আসলে খুবই ছোট, সো ওই জগতের বাইরে অন্যান্য জগৎটা আসলে কেমন, আমি তো এটা ফিজিক্যালি দেখার আমার কোনো সুযোগ নাই, কারণ আমরা তো ঘরে স্কুল শেষে ঘরে ঢুকে যাচ্ছি, বাইরের দুনিয়াটা দেখার কোনো সুযোগ নাই। ওই জগৎটা আমরা বোঝার চেষ্টা করতাম গল্প বই দিয়ে। গল্প বই কীরকম হুমায়ুন আহমেদ পড়তাম বা জাফর ইকবাল পড়তাম। তারপর আমার খুব প্রিয় একটা কমিক সিরিজ ছিল টিনটিন নামে, the adventure of Tintin. আবার আরেকটা ছিল নন্টে ফন্টে বলতে একটা ইয়ে ছিল হোস্টেল লাইফের উপর। সো এইগুলো যখন আমরা পড়তাম, আমরা কাইন্ড অফ ইমাজিন করতাম যে আচ্ছা তাহলে বাইরের দুনিয়াটা মনে হয় এমন। সো এখান থেকে আমার আবার একটু লেখালেখির অভ্যাস তৈরি হয়। ক্লাস এইটে থাকতে আমি প্রথম আমার একটা উপন্যাস লিখি, মানে অ্যাকচুয়ালি আমি একটা উপন্যাস লিখেছিলাম বেশ বড় সড়ো। যখন আমি ক্লাস এইটে ছিলাম এবং আমি দেখছি আমার লেখালেখির প্রতি একটা ঝোঁক আছে, তখন আমার প্রথম একটা রিয়েলাইজেশন হয় যে আচ্ছা আমার মনে হয় একটু লেখালেখি বা বইপত্র পড়া এই জিনিসগুলোর প্রতি হয়তো আমার একটা ঝোঁক আছে। বাংলাদেশে তো একটা স্টুডেন্ট এসে আউট অফ নোয়ার বলবে যে আমি আর্টসে পড়বো, এটা কোনো স্বাভাবিকভাবে কোনো পরিবার নিবে না। তো আমাদের আসলে মুখ ফুটে বলারও সুযোগ হয় নাই যে আমি আর্টস নিতে চাই। যেহেতু দেখলাম যে এখানে সায়েন্স আর কমার্স ছাড়া আসলে আমার কাছে অপশন নাই, তো আর আমার রেজাল্টও ভালো ছিল, তো স্বাভাবিকভাবে আর বন্ধু বান্ধব সব সায়েন্সে চলে গেছে, আমি একা আরেক জায়গায় গিয়ে কি করব, তো আমিও সবার সাথে সায়েন্সে চলে গেলাম। তো যাওয়ার পরে আস্তে আস্তে আবার লেখালেখির যে ইয়েটা ছিল, একটা মনোজগৎ ছিল, সেটা কিছুটা সংকুচিত হয়ে পড়াশোনার মধ্যে আবার মনোনিবেশ করতে হয়। সো ওই সময় যেটা বললেন যে কি হওয়ার ইচ্ছা ছিল, ওই সময় অ্যাকচুয়ালি লেখক হওয়ার ইচ্ছা ছিল। তারপর কবিতা লিখতাম আমি, নাইনে টেনে থাকতে কবিতা টবিতা লিখতাম, রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর কবিতা পড়তাম প্রচুর। সো এইগুলো ছিল, ওই ঝোঁকগুলো আমার মধ্যে ছিল। একটাই ডিফারেন্স ছিল ক্লাস সেভেনে থাকতে আমার সাথে বাকিদের একটা ডিফারেন্স ছিল যে আমি বুক সাপ্লাইয়ার ছিলাম। ক্লাসের মধ্যে আমার আমি বই কিনতাম, অ্যাডভেঞ্চার অফ টিনটিনের পুরো সিরিজটা আমার কাছে ছিল। তো আমি পুরো ক্লাসের যত মেয়ে আছে সবাই আমার কাছ থেকে টিনটিন নিয়ে পড়তো। তো আমি কাইন্ড অফ কি বলা যায় ভাড়া দিতাম আর কি, পার কমিক্স হচ্ছে দশ টাকা। তো আমার ওই এটা ছিল যে এই মেয়েটা বইপত্র পড়ে, আর আর এর থেকে বেশি আমার মনে হয় না যে বাকি দশটা মেয়ের মতোই ছিলাম। বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতাম, কথা বলতাম। আমি এক্সেপশনাল কখনোই নিজেকে মনে করিনি। তবে একটা ঝোঁক ছিল যেটা আমি সাবকনশিয়াস মাইন্ডের সেটা কাজ করতো। একবার হচ্ছে আমি টিভিতে মানে ওই রাং দে বাসন্তী সিনেমাটা দেখেছিলাম। তো রাং দে বাসন্তী তো একদম ইয়াং মাইন্ড যারা, একদমই স্কুল মানে কলেজ বা ইউনিভার্সিটি গোয়ার্স যে ছেলেরা, তাদের একটা গ্রুপ, তারা কিভাবে করে হচ্ছে যে তাদের ফ্রেন্ডের যে ফ্রেন্ডের মৃত্যুটাকে অ্যাভেঞ্জ করে, ওই ধরনের একটা ঘটনা ছিল।
তো রাং দে বাসন্তী দেখতে গিয়ে আমি প্রথম রিয়েলাইজ করি যে ও আচ্ছা, মানে মানে দেশের জন্য এগুলো এগুলো করা যায়। সো ওইটা আমার মানে সাইকোলজিক্যালি মানে আমার মনোজগতে অনেক গভীর প্রভাব তৈরি করে। আর আমার স্যার ছিল আমার বাসায়, আমাকে যিনি পড়াইতেন বাসায় হোম টিউটর, ওনার সাথে আমি আমি আমার ভাই আমরা দুজন মিলে গল্প করতাম। তখন আমরা অ্যাকচুয়ালি নানান বিষয় নিয়ে, মানে সায়েন্স নিয়ে, আর্টস নিয়ে, লেখক, গল্প, কবিতা, সিনেমা সবকিছু নিয়ে আমরা কিন্তু টুকটাক কথাবার্তা বলতাম। এটা আসলে একটা মাল্টি লেয়ার্ড বিষয়, লিনিয়ারলি বলাটা খুবই কঠিন, কারণ জীবন মানে তো অবভিয়াসলি এটা আসলে অনেকগুলো পার্সপেক্টিভের অংশ।
ঢাকায় আসলেন, পড়াশোনার অন্য জগৎ, রাজনীতির অন্য জগৎ, হল জীবন অন্য আরেকটা জীবন। কিন্তু তার আগের যে সময়টা, ঢাকায় আসি আসি করার সময়টা কেমন ছিল? বিশেষ কোনো মানে কৌতূহল ঢাকা শহর সম্পর্কে অথবা হল লাইফ সম্পর্কে কাজ করতো কিনা?
যখন আমি স্কুলে ছিলাম তখন থেকেই আমার একটা টার্গেট ছিল, বিশেষ করে ক্লাস নাইন টেন থেকেই, নাইনও না আরও আগে মনে হয়, যেটা আমি বললাম যে আমার ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা ছিল না। যে মানুষ ডাক্তার হবে না ইঞ্জিনিয়ারিং হবে না, তাহলে তার গোলটা কি হইতে পারে? অবভিয়াসলি বাংলাদেশে যেটা থাকে ঢাকা ইউনিভার্সিটিতে এসে কোনো একটা ভালো সাবজেক্টে ভর্তি হওয়া। তো আমার একটা ইচ্ছা ছিল ক্লাস এইট বা নাইনে থাকতে যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে এসে এখানে সোশ্যোলজি অর ইকোনমিক্স বা আইআর এর ধরনের কোনো সাবজেক্টে আমি ভর্তি হব। ঢাকা ইউনিভার্সিটিতে আসার যে চিন্তাটা, এটা অ্যাকচুয়ালি অনেক আগের, যখন দুই হাজার তেরো বারো তেরো ওই সময়গুলোতে। আর যেহেতু গল্প বই পড়তাম, গল্প উপন্যাসে ঢাকা ইউনিভার্সিটির একটা স্পেসিফিক ইয়ে থাকতো, প্রেজেন্টেশন থাকতো। হুমায়ুন আহমেদের বই বলেন, সেটা আপনি আহমদ ছফার রচনাবলী বলেন বা আখতারুজ্জামান ইলিয়াসের বইয়ের মধ্যেও কিন্তু ঢাকা ইউনিভার্সিটির একটা পার্টিকুলার রিপ্রেজেন্টেশন থাকতো যে প্রচুর আন্দোলন সংগ্রাম হয় এইখানে, সব ছবির মতো, মানে ছবির মতো আন্দোলন। সো সেই জায়গা থেকে ঢাকা ইউনিভার্সিটি আসার আগে থেকে আমি কাইন্ড অফ মেন্টালি ইয়ে ছিলাম যে আমি ইউনিভার্সিটিতেই যেতে চাই। ইন এনিওয়েজ আমি হচ্ছে এখানে পড়তে চাই, কি সাবজেক্টে পড়তে চাই এটা আমি এখন ডিসাইড করি নাই। চট্টগ্রামের আমাদের মতো যে সাধারণ পরিবারগুলা, সেখানে ঢাকা ইউনিভার্সিটিকে খুব একটা ভালো চোখে দেখে না। ছেলে বা আমার মেয়ে সে ঢাকা ইউনিভার্সিটিতে কেন পড়তে যাবে, যদি পড়তে হয় তাহলে তো চিটাগাং ইউনিভার্সিটি আছে। বা এই ঢাকা ইউনিভার্সিটি আর চট্টগ্রাম ইউনিভার্সিটির মধ্যে আপাত কোনো তফাৎ আসলে আমাদের পরিবারগুলো কখনোই করতে পারে না। তো ফলাফল হিসেবে যেটা, যখনই আমি মুখ দিয়ে উচ্চারণ করে ফেলি ভুলে যে আমি ঢাকা ইউনিভার্সিটি পড়তে চাই, তখন ওই যে থান্ডারস্টর্ম মানে ঝড় তুফান বন্যা বয়ে যাওয়া শুরু করে। মেয়ে ঢাকা শহরে গিয়ে পড়বে এটা তার মাথায় আসছে কিভাবে করে, এই ধরনের একটা পার্সপেক্টিভ আসলে চারপাশ থেকে তৈরি হয়ে যায়। এটা আত্মীয় স্বজন বলি, ফ্যামিলি বলি, সবার পক্ষ থেকে এটা। এবং এটা মানে অন্যভাবে নেওয়ার কোনো কারণ নেই। এটা আমি দেখছি চট্টগ্রামে এই ঘটনাটা কমন, যে চট্টগ্রামের মানুষ চট্টগ্রাম থেকে অন্য জায়গায় পড়াশোনা করতে যাবে। এটাকে ইদানিংকালে একটু দেখলাম নর্মালাইজ হচ্ছে, বাট আমি অন্তত আমার সময় দেখি নাই যে খুব বেশি এটা নর্মালি বিষয়গুলোকে নেয়। আমার আগের বছরে আমার ভাই আমার থেকে এক বছরের বড়, সো সে হচ্ছে আগের বছরে পরীক্ষা দিয়ে সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় ফিন্যান্সে। তো ও যেহেতু অলরেডি জাহাঙ্গীরনগরে চলে আসছে, মানে সেই জায়গা থেকে মানে একটা কনসার্ন ছিল যে ছেলে মেয়ে দুইজনেই যদি ঢাকায় চলে যায় তাহলে বাকি কিভাবে হবে, তাহলে তো বাসা খালি হয়ে যাবে, এরকম একটা চিন্তা ছিল। যাই হোক পরীক্ষাটা দিয়ে দেখি, টিকি বা না টিকি ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাটা দিয়ে দেখি, পরবর্তীতে যা হবে দেখা যাবে। ওই জায়গা থেকে যখন আমি ইউনিভার্সিটিতে আসছি, মানে পরীক্ষা দিলাম এবং টিকেও গেলাম, মানে খুবই ভালো সাবজেক্ট চলে আসছে, বায়োকেমিস্ট্রির মতো একটা সাবজেক্ট আসছে, তখন কিছুটা দেখা যাচ্ছে একটা মিক্সড ফিলিং। যারা এতদিন অ্যান্টাই ছিল যে না ঢাকায় যেতে পারবে না, তারা আবার এখন আচ্ছা ঠিক আছে, জীবনে তো আমাদের এখান থেকে কেউ বায়োকেমিস্ট্রিতে পড়তে যায় নাই, তো বায়োকেমিস্ট্রি তো অনেক ভালো সাবজেক্ট, ডাক্তারি না হোক বা ডাক্তারি কাছাকাছি তো একটা সাবজেক্ট। সো সেই জায়গা থেকে সবাই এক এক ধরনের কিছুটা মৌন সম্মতি তৈরি হয়ে যায় পরিবার বা সবার আশপাশে। ওই যে সবাইকে রাজি করানো এবং নিজের পড়াশোনাটাও ঠিক রাখা, পরিবারকেও এক ধরনের একটা প্যাসিভলি রাজি করাতে থাকা যে না আমি পড়তে যাইতে চাই, প্লিজ আপনারা আমাকে অ্যালাউ করেন। এই পর্বটা পার করতে হয়েছে একটা দীর্ঘ সময় ধরে। পরবর্তীতে যখন ইউনিভার্সিটিতে চলে আসি তখনও পর্যন্ত ভাবি নাই যে হোস্টেলে থাকবো, কারণ হোস্টেলটা আসলে কেমন হয়, সিট কেমনে পায়, ওগুলো আমরা তো কিছু জানতাম না। আমার চাচার বাসায় থাকতাম, তো আমার মেঝো চাচি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলেন সয়েল সায়েন্সের। সো সেই জায়গা থেকে চাচি অনেক জায়গায় গাইড করেছেন, তারপর অনেক ধরনের গাইডেন্স পেয়েছিলাম শুরুর দিকে। ঢাকা ইউনিভার্সিটিতে ক্লাস শুরু করি দুই হাজার উনিশ সালের জানুয়ারি তেরো তারিখে, আর আমি হলে সিট পাই জানুয়ারির একুশ তারিখে, সুফিয়া কামাল হলে জানুয়ারি একুশ তারিখে সিট পাই, এবং সুফিয়া কামাল হলে আমি উঠি ফেব্রুয়ারি চার তারিখে। বেসিক্যালি ফেব্রুয়ারি চার তারিখ থেকে যাত্রাটা সম্পূর্ণ ভিন্ন। এর আগ পর্যন্ত তো একটা আসা যাওয়ার মধ্যে ছিলাম।
আপনি হলে উঠলেন, তারপর যে অন্যরকম একটা জীবন সেটা শুরু হলো, কিন্তু ওই সময়টাও হয় না যে বাড়ির জন্য একটু মন খারাপ হয়, কেমন হবে, আদৌ কি হলে থাকাটা ভালো হবে নাকি যেখানে ছিলাম বিশেষ করে আত্মীয়ের বাসায় সেখানে থাকাটা ভালো হবে? কিন্তু একটা সময় এমন হয় হলের মায়ায় পড়ে যেতে হয়, সে মায়াটা নিশ্চয়ই এতদিনে তৈরি হয়ে গেছে নাকি? মায়াটা কেমন একটু জানবো।
যখন ঢাকায় আসছিলাম তখন তো আসলে ওই বিষয়টা সত্যি বলতে কাজ করে নাই সে অর্থে। অনেক বেশি কিউরিওসিটি ছিল যে ঢাকা শহর আসলে কেমন হবে। আসার পরে আমি অনেক দিন দেখা গেছে মানে চাচির বাসায় বা চাচার বাসায় থাকতাম, ওদের সাথে কথাবার্তা বলতাম। তবে ঢাকা ইউনিভার্সিটির একটা কমন সমস্যা হচ্ছে, যেহেতু আমার চাচা চাচির বাসা মিরপুরে, তো মিরপুর থেকে তো আসা যাওয়া প্রচন্ড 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 কষ্ট। সো সকাল সাড়ে ছয়টা বাজে ঘুম থেকে উঠে বাস ধরা লাগতো, তো নয়টার ক্লাসের জন্য আমার সকাল সাড়ে ছয়টায় উঠতে হইতো, উঠে হচ্ছে এখানে ক্লাস করতে আসতে হইতো। পরে যখন সিট পেয়ে গেলাম তখন তো নয়টার ক্লাসে আমি আটটা পঞ্চাশে ঘুম থেকে উঠলেও হচ্ছে, এরকম আর কি বিষয়টা। যে দেখা যাচ্ছে আসার পরে একে তো একাডেমিক্সের বিষয়টা আমি বুঝতে পারতেছি না, আর তখন মাত্র ডাকসুর একটা ডামাডোল, মানে একটা ডাকসুর হাওয়া কিন্তু চারদিকে বয়ে যাচ্ছে। তো আমরা তো মাত্র নতুন নতুন আসছি, তো আমরা আকাশ বাতাসে শুনতে পাচ্ছি যে ডাকসু হবে হবে হবে। আসলে ওই সময়ে আমরা আসার পরপরই একটা ডাকসুর আবহের মধ্যে ক্যাম্পাস ঢুকে গেছে। সো আমাদের না আলাদা করে আসলে সুযোগই হয় নাই, মানে আশপাশটা মানে দেখা, একটু এক্সপ্লোর করা। আমি নিজেও ঢাকা ইউনিভার্সিটির কবি সুফিয়া কামাল হলে পাঠকক্ষ সম্পাদক হিসেবে দাঁড়িয়ে যাই। সো ওইটা কেন্দ্রিক আমার একটা অভিজ্ঞতা তৈরি হয় তৈরি হয় এবং অ্যাক্টিভিজম কেন্দ্রিক, ওই যে পলিটিক্যাল অ্যাক্টিভিজম কেন্দ্রিক আমার অভিজ্ঞতাগুলো সেই ফেব্রুয়ারি মাসে, মানে আমি চার তারিখে ঢুকেছি, ফেব্রুয়ারির আঠাইশ তারিখে মনে হয় আমি ফর্ম তুলেছি পাঠকক্ষ সম্পাদকের। তো এরপর থেকে মেয়েদের রুমে রুমে যাওয়া, কথা বলা, সো অন্যদের যে একটা জার্নি থাকে, ওই জার্নিটা থেকে আমার জার্নিটা কিচ্ছুটা ডিফারেন্ট হয়ে যায়। কারণ এটা আমি একদম সচেতনই সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে আসলে কিছুমাত্র এখানে পলিটিক্যাল অ্যাক্টিভিজম বা এগুলোর সাথে আমি যুক্ত থাকবো, পাশাপাশি আমি আমার পড়াশোনাটাও করবো এবং যে কোনো অন্যায় হলে আমি সেটার বিরুদ্ধে দাঁড়াবো, এই চিন্তাটা আমার মধ্যে ছিল। তো যখন মানে যখন হচ্ছে ডাকসু নির্বাচনে আমি পার্টিসিপেট করি, তখন অন্যান্য আমার ইয়ারের আরও পাঁচ দশটা ছেলে মেয়ে থেকে কিন্তু আমার জার্নিটাই কিছুটা ভিন্ন হয়ে যায়। কোনো কিছুই আসলে আলাদা করে এখন বলা সম্ভব না যে কোন অনুভূতিটা কাজ করছে। জীবনের চোখের সামনে আমি জানি না যে মানিকগঞ্জের মানুষ আসলে কেমন, বা বগুড়ার মানুষ কেমন, বা বরিশালের মানুষ কেমন, বাট আমি যেদিন ঢাকা শহরে পা রাখছি সেদিন থেকেই আমি দেখলাম যে এখানে একটা মাল্টি ডাইভার্স একটা কালচার কিন্তু আছে। একটা ডিপার্টমেন্টের মধ্যে দেখা যাচ্ছে চৌষট্টি জেলার মানুষ কিন্তু সেখানে আছে। সো ওই জিনিসটা আমার ভালো লাগতো, একদমই আমার ভালো লাগতো যে এখানে চট্টগ্রামে আমি যেটা দেখতে পাচ্ছিলাম যে শুধু চট্টগ্রামের মানুষই কিন্তু আমি সবসময় পাচ্ছি, কিন্তু ঢাকায় আসার পরে দেখা যাচ্ছে আমি ঢাকার বিভিন্ন জনরার মানুষ, মানে বিভিন্ন ক্যারেক্টারিস্টিক্সের মানুষের সাথে আমার ওঠা বসা শুরু হচ্ছে। এখন আমি কি গ্রহণ করব, বর্জন করব, এটা তো আসলে আমার অনেক বেশি আমার উপর, কিন্তু ওই এক্সপোজারটা যে আমি পেয়েছি সেটার সেটা কিন্তু আমার শুরু থেকেই খুবই আমার ভালো লাগতো আর কি।
অন্য দশটা ছাত্রের চেয়ে আপনাকে আলাদাভাবে চিনতে শুরু করলো বা আপনার পরিবারও জানতে শুরু করলো যে আপনি পড়াশোনার বাইরেও কিছুটা করছেন, যেটা রাজনীতি। তখন কোনো বাধা অথবা পরামর্শ এসেছিল কি না যে না এটা করো না?
আমি কনসাসনেসটা ফিল করতাম যে আমি আসলে পলিটিক্যালি কনসাস এবং আমার আসলে রাজনৈতিক অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত হওয়ার ইচ্ছা আছে। এবং রাজনৈতিক অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত হওয়া মানে তো আমি সিট দখল করা না, বাণিজ্য করা না। আমরা সবসময় দেখা যেত কোনো অন্যায় হচ্ছে, অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি, ক্যাম্পাসের মধ্যে কোনো একটা অনিয়ম হয়েছে আমরা সেটার বিরুদ্ধে কিন্তু ভয়েস রেজ করছি। সো ওই জায়গা থেকে কিন্তু আমার আব্বা আম্মা তারাও তো এক ধরনের একটা মোরালি অবলাইজ যে ছেলে মেয়ে কিন্তু অন্যায় কিছু করছে না, সে বরং একটা অন্যায় হলে সেটার বিরুদ্ধে কিন্তু আমরা কথা বলছি। সাধারণত বেশ সব থেকে বেশি যে কনসার্নটা থাকে পড়াশোনাটা ঠিক মতো করছে কিনা। সো আমি ওই জায়গায় সবসময় একশোতে একশো ছিলাম। যাই হোক, রাজনীতি বলি বা আমার যে সোশ্যাল সার্কেল বা কালচারাল বা পলিটিক্যাল সার্কেল, এই সব কিছুর বাইরে গিয়েও আমি সবসময় একটা নির্দিষ্ট নিয়ম মেনে পড়াশোনাটা চালু রাখতাম। প্রতি সপ্তাহে রবিবারে পরীক্ষা হয়, তো রবিবারে সকালবেলা আটটা বাজে মিড টার্ম, সারাটা সপ্তাহ আপনি ল্যাব করবেন, ল্যাব রিপোর্ট জমা দিবেন, এরপর শুক্র শনিবার আপনি চোখ মুখ বন্ধ করে পড়াশোনা করবেন। যে টাইমটা মানুষ ঘোরাফেরা করতো, বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যাইতো, ওই টাইমে অ্যাকচুয়ালি আমরা টেবিলে বসে দুই দিন একটানা পড়তাম। পড়ার পর রবিবার সকালবেলা আমরা মিড টার্ম পরীক্ষা দিতাম। অবভিয়াসলি আসলে পড়াশোনাকে ফাঁকি ঝুঁকি দেওয়ার কোনো সুযোগই ছিল না, কারণ পাশ করতে হলে পড়তে হবে। আমাদের ডিপার্টমেন্টে নিয়ম এটাই ছিল যে আপনি যদি পাশ করে এবং মিনিমাম একটা সিজিপিএ নিয়ে এখান থেকে বের হইতে চান, তাও আপনাকে একটা প্রচন্ড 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 রকমের পড়াশোনা করতে হবে। চেষ্টা করেছি যে আর যাই হোক না কেন মানে সিজিপিএটার উপর যাতে কখনোই বাজে ইম্প্যাক্ট না পড়ে।
জুলাই গণ অভ্যুত্থান আন্দোলন, সেখানে আপনার সক্রিয় অংশগ্রহণ ছিল। সেই সময়টার প্রস্তুতি কীরকম ছিল অথবা কোন দিক বিবেচনা করে যুক্ত হয়েছিলেন এতটা একেবারে সামনের সারিতে থেকে?
যেহেতু ঢাকা ইউনিভার্সিটিতে আমরা সবসময় যে কোনো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতাম, সবকিছুই কথা হচ্ছে এখানে ছাত্রলীগের একটা চরম দখলদারিত্ব। আমরা এই জিনিসটা কিন্তু প্রতি মুহূর্তেই আমরা ঢাকা ইউনিভার্সিটির যে স্টুডেন্টরা তারা টের পাইতাম, কারণ মেধা দিয়ে আসলে এই দেশে আপনি খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। সো যখন কোটা সংস্কার আন্দোলন মাত্র দানা বাঁধছে এবং হাইকোর্টের রায় আসলো, ওই সময়ে কিন্তু আমরা খুবই স্বতঃস্ফূর্তভাবে কিন্তু স্টুডেন্টরা এই আন্দোলনের সাথে যুক্ত হয় এবং আমরা অ্যাজ এ স্টুডেন্ট বলা যায় একদমই অ্যাজ এ স্টুডেন্ট আমরা কিন্তু নিজেদের ভিতরে ওই দায়বদ্ধতাটা অনুভব করি যে যাই হোক না কেন এটা একটা প্রচণ্ড রকম অন্যায় হয়েছে, এই ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ব্যবস্থাটা আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ওই দায়বদ্ধতার জায়গা থেকে আমি যুক্ত হয়েছিলাম। ক্যাম্পাসের যত ধরনের আন্দোলন বলি বা হলের মধ্যে কোনো অন্যায় অনিয়ম, সেগুলোর বিরুদ্ধে কিন্তু আমরা কথা বলে যেতাম। সো আমি যখন এই কোটা সংস্কার আন্দোলন শুরু হচ্ছে তখন এখানে মেয়েদেরকে অর্গানাইজ করার যে দায়িত্বগুলা, তখন কিন্তু এই এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে ফিমেলরা শুরুতে অত বেশি যুক্ত হচ্ছিল না। তো জুলাই মাসের শুরু থেকে আমরা কিছু ফিমেল ছিলাম, ধরেন যারা সবাই নিজ নিজ দায়িত্ব, হলের দায়িত্ব নিয়ে আমরা হল থেকে মিছিলগুলো নিয়ে আসতাম। ওই জায়গা থেকে আমাদের একটা পার্টিসিপেশন ছিল, হল থেকে মিছিল, মেয়েদেরকে অর্গানাইজ করা, মেয়েদেরকে নিয়ে আসা, এরপর ফিমেলদেরকে বেশি বেশি এনকারেজ করা যাতে তারা অভ্যুত্থান বা এই আন্দোলনের সাথে যুক্ত হয়। পরবর্তীকালে তো এখানে আবু সাইদের মৃত্যুর মাধ্যমে এটা পুরো একটা গণঅভ্যুত্থানে রূপান্তরিত হয়েছে। সো আমি মনে করি যে বাকি যে পর্বগুলো সেগুলো তো অর্গানিক, তবে এই যে কোটা সংস্কার আন্দোলনটা শুরু করা এবং মেয়েদেরকে অর্গানাইজ করে আনা, ছেলেদেরকে অর্গানাইজ করে আনা, সব এই সকল মাধ্যমে এটা নিয়ে কথাবার্তা বলা, সেটা সেটা আমরা চেষ্টা করেছিলাম যে যেভাবেই হোক সর্বোচ্চ পার্টিসিপেশনটা যাতে আমরা ইনশিওর করতে পারি। আমরা আসলে দীর্ঘ সময় ক্যাম্পাসে আসলে অন্যায় অনিয়ম এসবের বিরুদ্ধে কথা বলে গিয়েছিলাম এবং ক্যাম্পাসের যে পলিটিক্যাল ডাইনামিক্স সেগুলো নিয়ে সম্পর্কে কিন্তু আমাদের একটা আইডিয়া ছিল যে ক্যাম্পাসে কিভাবে পলিটিক্যাল অর্গানাইজেশনগুলো ফাংশন করে, শেখ হাসিনার স্বৈরাচারী ব্যবস্থাটা কিভাবে করে কায়েম হয়েছে। সো এই জায়গাগুলো যেহেতু আমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছিলাম, ফলাফল হিসেবে আমরা যখন এটা একটা অভ্যুত্থানে রূপান্তরিত হচ্ছে তখনও কিন্তু আমরা হাল ছেড়ে দিচ্ছি না। আমরা কিন্তু বরং যতটা সম্ভব স্টুডেন্টদেরকে অর্গানাইজ করা, ভাষাটা নির্মাণ করা, যার পক্ষে যেভাবে সম্ভব এই স্বৈরাচারী ব্যবস্থার বিরুদ্ধে আমরা কিন্তু স্টুডেন্টদের সাথে যোগাযোগ করে এখানে একটা আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছিলাম। সো এটা সম্ভবই হয়েছে কারণ আমরা পলিটিক্যালি অ্যাক্টিভ ছিলাম দীর্ঘ সময় ধরে।
এই যে আজকে সারা দেশের মানুষ আপনাকে চেনে, সেই চট্টগ্রামের মানুষ, দিন শেষে পরিচয় আপনার সেটাই।
চট্টগ্রামে যখন আপনি যান, একেবারে আপনাকে ছোটবেলায় যারা দেখেছে তারা সেভাবেই আপনার সঙ্গে মেশে অথবা আপনার কাছে আসে। কতদিন পর পর চট্টগ্রামে যাওয়া হয়?
তো অভ্যুত্থানের পরে গত এক বছরে অনেকবার যাওয়া হয়েছে, কারণ বিভিন্ন পারপাসে বাড়ি যাওয়া হয়। আগের তুলনায় ফ্রিকোয়েন্সিটা বেড়েছে, তবে যেটা হয়েছে যে আগে যেতাম একটা দীর্ঘ সময় ধরে, মানে যাইতামই বাসার মানুষের সাথে দেখা করতে। এখন জিনিসটা উল্টা, দেখা যায় খুবই শর্ট পিরিয়ডের জন্য যাই, তিন দিন চার দিনের জন্য যাই। সে তিন দিন চার দিনে একটা হিউজ স্কেডিউল, প্রচুর কাজ থাকে, প্রচুর মানুষের সাথে দেখা করতে হয়, অনেক অনেক ধরনের কথাবার্তা বলতে হয়। তো আগে যেটা হতো যে পরিবারকে একটু সময় দিতে পারতাম, অনেক বেশি ফোকাস থেকে কাজ করতে পারতাম, এখন সেই সুযোগটা অনেক কমে গেছে আর কি।
উমামা, চট্টগ্রামের মানুষগুলো যাদের কাছে আপনি একেবারেই ছোট্ট একটা মেয়ে, তারা আপনাকে যে মিস করে বা তারা যে আপনাকে এত কাছে কাছের মানুষ ভাবে, আপন মানুষ ভাবে, তাদের জন্য কিছু বলবেন, এবং যদি চট্টগ্রামের ভাষায় বলতে পারেন খুব ভালো হয়।
চট্টগ্রামের মানুষের লাই একখান হতাই হইম, I honorary মাইফুয়া ঢাকাত আইসি নতুন পরিবেশত অ্যাডজাস্ট করন পরের তয় আর ভিতরের যে মানুষ ইবে ইবে কিন্তু সাত গায়ে মাইফুয়া আরা এন্ডে ঢাকাত আইসি রে আরা কিন্তু মেজবানি হানা হানা খুঁজি। এই যে কালচার, চট্টগ্রামের কালচার কিন্তু আরা ঢাকাত আইলেও আরা ওই চট্টগ্রামের কালচার, চট্টগ্রামের মানুষও ইবেরে ব্যাগগুণ লইরে কিন্তু আরা এন্ডে বসবাস করি। তো ঢাকা ইউনিভার্সিটি আনার কিন্তু চট্টগ্রামের কমিউনিটি আছে, আর আর এন্ডে যে যোগাযোগ, আনার যে সার্কেল, ব্যাগগুলোরে মিলিয়ে আরা কিন্তু চেষ্টা করি যে চট্টগ্রামের উগো ভালো রিপ্রেজেন্টেশন যাতে ঢাকাত হয়, যে চট্টগ্রামের শুধুমাত্র চট্টগ্রামের মধ্যে সীমাবদ্ধ না রাখিয়ে ঢাকা ঢাকা যাতে চট্টগ্রামের যে কালচার, চট্টগ্রামের যে মানুষ ব্যাগগুলোর একটা ইকুয়াল রিপ্রেজেন্টেশন হোক। চট্টগ্রামের যে মানুষ অকল আরা ব্যাগগুণ মিলিয়ে আরা যে ঢাকাত আসি ব্যাগগুলোর কমিউনিটি বে আরো স্ট্রং করণ ফুরিব। সো আরা যদি একখানা উদ্যোগ গ্রহণ করি, আরা যদি একখানা আন্তরিক হই, তো সবগুলোর ব্যাগ মিলিয়ে রে এখানকার যারা ব্যবসায়ী আছে, যারা পলিটিশিয়ান আছে, যারা স্টুডেন্ট আছে, ব্যাগ মিলিয়ে রে আরা যদি আনার কমিউনিটি ব্যাগখানে স্ট্রং করি, তাহলে সিটাং আই বিশ্বাস করি যে সিটাং শুধু ঢাকা শহর না, শুধু বাংলাদেশ না, ব্যাগ পৃথিবীত কিন্তু চিটাংয়ের নাম ছড়িয়ে যায়। সবাইকেই আমি ইকুয়ালি ধারণ করতে চাই, কিন্তু যেহেতু আমার চট্টগ্রামে আমার জন্ম, আমার বাসস্থান এবং আমাদের কালচারাল যে পেরিফেরি সব কিছুই কিন্তু আমরা এই শহরটাকে ধারণ করি নিজেদের ভিতরে। যখন আমরা রেগে যাই তখন কিন্তু আমরা চিটাঙের ভাষায় রাগ দেখাই, আমরা কিন্তু ঢাকা শহরে রাগ দেখাই না। তো আমাদের ভিতরে ইনহেরিটেড এই চট্টগ্রামের মানুষের যে আচার আচরণটা, সো ওই জায়গাগুলোকে ধারণ করে আসলে আমাদের সামনের দিনে এই পরিচয়টা নির্মাণ করতে হবে। সো সেই জায়গা থেকে আমি মনে করি যে আমাদের চট্টগ্রামে যারা আমরা সবাই মিলে আছি ঢাকায়, তারা তাদের কমিউনিটিটা আরও স্ট্রং হওয়া, বন্ডিংটা স্ট্রং হওয়া এটা দরকার। আর চিটাঙের মানুষ ব্যাকুন যেতারা আর সইবে দেখতে লাগুন দেখতে লাগুন ব্যাগুনের আর ফোক করতুন অজস্র অজস্র শুভকামনা এন্ড আসসালামু আলাইকুম। দোয়াত রাখুন আর নিজের মানুষ মনে গড়িয়ে রিপ্রেজেন্ট করছুন।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ আমরা ঢাকায় থাকি এই অনুষ্ঠানে ছিলাম ছিলাম উমামা ফাতেমার সঙ্গে, তার কথা শুনছিলাম, তার সংগ্রামের কথা শুনছিলাম। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, এখন বিদায় নিব আমি ইকবাল খন্দকার। আগামী পর্ব দেখার আমন্ত্রণ, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।